বাংলার মাটি, তার প্রতি পরতে লুকিয়ে আছে ইতিহাস আর সংস্কৃতির নিরন্তর প্রবাহ। এই মাটির পরতে পরতে যেমন মিশে আছে জীবন সংগ্রাম, তেমনি মিশে আছে শিল্পীর অনবদ্য নিদর্শন, তেমনি এক অসাধারণ কীর্তি যা কালেরসাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে রাজশাহী জেলায় বাঘা উপজেলার বাঘা মসজিদ। এই মসজিদ কেবল একটি ইমারত নয়, এটি যেন এক জীবন্ত ইতিহাস যা পঞ্চদশ শতাব্দীর শেষ ভাগের সুলতানি আমলের স্থাপত্য শিল্পের এক উজ্জ্বল স্বাক্ষর। এর প্রতিটি ইট, প্রতিটি নকশা যেন এক নীরব কাব্য, যা শতাব্দীর পর শতাব্দী ধরে বয়ে চলেছে মহিমা আর গৌরবের কথা। সময়টা ছিল বাংলার ইতিহাসে এক স্বর্ণযুগ, যখন পরাক্রমশালী সুলতানি শাসন বিস্তার করছিল। সেই সময় পনেরোশো তেইশ খ্রিস্টাব্দে বাংলার স্বাধীন সুলতান আলাউদ্দিন হোসেন শাহের সুযোগ্য পুত্র স্থাপত্য অনুরাগী সুলতান নুসরত শাহ এই অনিন্দ্য সুন্দর মসজিদটি নির্মাণ করেন। তার পৃষ্ঠপোষকতায় বাংলা দেখেছিল শিল্প, সাহিত্য আর স্থাপত্যের এক নতুন দিগন্ত। বাঘা নামের উৎপত্তি নিয়েও রয়েছে নানা জনশ্রুতি। কেউ বলেন এই অঞ্চলে বাঘের উপদ্রব ছিল, আবার কেউ বলেন বাঘা খান নামের একজন পীর বাঘকে বশ করে এখানে বাস করতেন। তবে যে নামেই এর পরিচিতি ঘটুক না কেন, এই স্থানটি সুলতানি আমল থেকেই এক গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে গড়ে ওঠে।
আমার বাড়ি বাঘা দিঘির পূর্বাশে। তার যে যেখানেই করি সারাদিন খেলাধুলা করলে ছোটবেলা থেকে এখানে নাচ পড়লে মনে কাছে একটা প্রফুল্ল লাগে, ভালো লাগে। বাগদাদ হইতে রাজশাহী জেলা দিয়ে নৌপথে ইসলাম প্রচারের উদ্দেশ্যে সাদাল হুজুর বাঘাতে আসছিল। আসার পরে এখানে বাঘা ঐতিহাসিক তিলতলা, তিলতলাতে সে বসছিল, বসে থাকিয়ে তৈরি তেলাওয়াত করছিল, চারিদিকে বাঘ পাহারা দিচ্ছিল, বাঘের মাঝখানে বসছিল। আর তার পরবর্তী তার সঙ্গী ছিল, তারা আশেপাশে যাওয়ার পর দেখছিল যে তার জোহরে ওয়াক্ত শুরু হয়েছিল, সে তার নামাজের প্রয়োজন ছিল এবং দুপুরে খাবে এই জন্য রান্না করবে কিছু, তার আগুনের প্রয়োজন ছিল। দূর থেকে দেখছিল ধোঁয়া উঠছে। তার এখানে এসে দেখছে যে সাদাল হুজুর মাঝখানে বসে আছে আর চারিদিকে বাঘ বসে আছে। তা ওরা শুধু আসি হুজুরের কাছে আর কি আত্মসমর্পণ করে এবং হুজুরের কাছে মুরিদ হয়। তারপরে আসি সবাই মিলে মা শিক্ষকের কাছে এটা জানা। তারপরে ওরা আস্তে আস্তে যে নামাজের প্রয়োজন হয় তখন এখানে দীঘা আছে, দীঘা থেকে মাটি তুলে ইট পুড়াইয়ে আস্তে আস্তে বাঘা শাহী মসজিদ সুদীর্ঘদিন ধরে মানে স্থাপন করছে। আর এখানে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, দূর দূরান্তে প্রতিদিন হাজার হাজার লোক এখানে দেখতে আসে।
বাঘা মসজিদ তার স্থাপত্য শৈলীর জন্য এক বিস্ময়। এটি বাংলার নিজস্ব সুলতানি রীতির এক অনবদ্য উদাহরণ। মসজিদের কাঠামোতে ব্যবহৃত হয়েছে লাল ইট, যা এক বিশেষ ধরনের পোড়া মাটির তৈরি। এর দেয়ালগুলো পুরু এবং মজবুত, যা শতাব্দীর পর শতাব্দী ধরে এর স্থায়িত্ব নিশ্চিত করেছে।
এই মসজিদের মোট পাঁচটি প্রবেশপথ রয়েছে। প্রতিটি প্রবেশপথের উপরই রয়েছে অর্ধবৃত্তাকার খিলান, যা মসজিদের সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে তুলেছে। অভ্যন্তরে রয়েছে দশটি গম্বুজ, যা দুটি সারিতে বিন্যস্ত। বাঘা মসজিদের সবচেয়ে আকর্ষণীয় দিক হল এর টেরাকোটার কাজ। মসজিদের প্রতিটি দেয়ালে, বিশেষ করে সামনের অংশে, এক অসাধারণ সূক্ষ্মতার পরিচয় পাওয়া যায়। ফুল, লতা পাতা, জ্যামিতিক নকশা আর ক্যালিগ্রাফির মনোমুগ্ধকর বিন্যাস এখানে শিল্পের এক পরাকাষ্ঠা সৃষ্টি করেছে। এই টেরাকোটার নকশাগুলো কেবল অলঙ্করণ নয়, এগুলি যেন এক জীবন্ত ক্যানভাস, যা সেকালের কারিগরদের দক্ষতা ও সৃজনশীলতার সাক্ষ্য বহন করে। আর এই জন্য বাঘা মসজিদ যে কেবল ভ্রমণ প্রিয় মানুষ দেখতে আসেন তা নয়, মসজিদের নির্মাণশৈলী নিয়ে গবেষণাও করতে আসেন শিক্ষার্থীরা। ঐতিহাসিক প্রেক্ষাপটে এটি শুধু ধর্মীয় কেন্দ্রই ছিল না, ছিল সামাজিক মিলন আর সাংস্কৃতিক আদান প্রদানের একটি গুরুত্বপূর্ণ স্থান। মসজিদের পাশেই রয়েছে বিশাল এক দিঘি, যা বাঘা দিঘি নামেই পরিচিত। এই দিঘি মসজিদের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। দিঘির নির্মল জল আর মসজিদের ছায়া মিলেমিশে এক আধ্যাত্মিক পরিবেশ তৈরি করে। কালের করাল গ্রাসে অনেক প্রাচীন স্থাপনায় বিলীন হয়ে গেলেও বাঘা মসজিদ তার সমস্ত জৌলুস নিয়ে আজও টিকে আছে। সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ এই ঐতিহাসিক নিদর্শনকে সংরক্ষণে নিরন্তর কাজ করে চলেছে। আজও দেশ বিদেশ থেকে অগণিত পর্যটক এই মসজিদ দেখতে আসেন। এর স্থাপত্যশৈলী, এর ইতিহাস আর এর শান্ত পরিবেশ মানুষকে মুগ্ধ করে। রমজান মাসে ঈদের দিনে এই মসজিদ হয়ে ওঠে উৎসব মুখর। অতীতের গৌরব আর বর্তমানের জীবনের স্পন্দন এখানে একাকার হয়ে যায়। বাঘা মসজিদ কেবল একটি ইমারত নয়, এটি আমাদের ঐতিহ্যের এক অনবদ্য প্রতীক। এটি প্রমাণ করে কিভাবে শিল্প, ধর্ম আর ইতিহাস এক বিন্দুতে এসে মিশে যেতে পারে। এই মসজিদ আমাদের মনে করিয়ে দেয় আমাদের শিকড়ের গভীরতা কতখানি। বাঘা মসজিদ বাংলার এক স্থাপত্যের কাব্য, যা চিরকাল আমাদের হৃদয়ে তার দ্যুতি ছড়িয়ে যাবে।